এই যে কটা। আসসালামু আলাইকুম, R H K the food lover channel সবাইকে আসসালামু আলাইকুম। আমি রাতুল হাসান খান, আর আমার সাথে আছে আমার ছোট ভাইস্তা আজান। আসসালামু আলাইকুম বলো চাচু।
আসসালামাইকুম।
হুম, গুড। আমরা আজকে দেখাবো বিখ্যাত নেত্রকোনা বালিশ মিষ্টি এক কেজি ওজনের। এই নিয়ে আমার দ্বিতীয়বার খাওয়া চলতেছে। চলুন দেখি, এই যে এসে পড়ছে। এখন ওপেন করি দেখি, এটা পুরো একবার এরকম প্যাকেজিং আকারে আসে।
আসছে তো।
হ্যাঁ, আর যেন খাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
যা।
তারপরে এটা উঠাইতেই তো এক ঝামেলা।
এরম বলে। যা যা।
একটু দেখাই, মিষ্টিটা হালকা দেখা যায়। আপনার একটা বড় ট্রেতে উঠায় দেখাই, পাশে দিয়ে আছে এটাতে উঠায় দেখাবো। হাত দিয়ে ধরা লাগবে, চামিচে উঠানো যাবে না। না, প্রায় এক হাতের সমান, হাতের অর্ধেক। এটাও দেখ, এই যে কটা, এটাতে রস হয়ে গেছে। আমি খেয়ে ট্রাই করে দেখি অল্প একটু। ও, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটার সাথে একটা দই দেওয়া হয়েছে সাথে খাওয়ার জন্য, যেন মজার স্বাদটা আরো বেড়ে যায় জন্য। তখন খেয়ে ট্রাই করে দেখি আমরা, না যান।
হুম।
হ্যাঁ চলো, এই যে দইটা প্রথমে আগে অল্প একটু আমরা খালি খেয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। না, সবার আগে আজান ট্রাই করুক আমাদের। বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। মিষ্টিটা খেতে মজাই ভালো, মাশাআল্লাহ। একটু চমচমের মতোই। মানে একটু দইটা দিয়ে ট্রাই করে দেখি, উপরে দিয়ে।
বুঝে।
বিসমিল্লাহ। সবার আগে আজান ট্রাই করবো আমাদের। বিসমিল্লাহ। মুখে দেখি কোথায়। বিসমিল্লাহ, আমি ট্রাই করে দেখি। হুম, দইটা খেতে আরো মজা, যেটা বলেছিলাম, খেতে মজা ভালো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأغر.